সুজলা সুফলা শ্যামলিমার দেশ আমাদের এই বাংলাদেশ। এই দেশটিকে নিয়ে এই দেশের হাজারো মানুষের স্বপ্ন, বিশেষ করে কৃষিখাতে। কিভাবে কৃষকদের মুখে হাসি ফোটানো যায়, কিভাবে তাদের উৎপাদন বৃদ্ধি করা যায়, কিভাবে তাদের স্বপ্ন বাস্তবায়িত করা যায়, এগুলো চিন্তা করে গেছে এবং শ্রম দিয়ে গেছে শত মানুষ। শাইখ সিরাজের হৃদয়ের মাটি ও মানুষ অনুষ্ঠানটির কথা মনে পড়ে, কিংবা মনে পড়ে তাদের কথা যেসব কৃষিবিদ, বিজ্ঞানী বা কৃষকদের অক্লান্ত পরিশ্রমে নীরবে বিপ্লব ঘটে গেছে বাংলাদেশের কৃষিতে। ওনারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে গেছেন এই দেশের কৃষির উন্নয়নের জন্য, কিন্তু লাভটা কি হলো? সবশেষে ভারতের কাছ থেকে পেঁয়াজ, আলু, মরিচ, মশলা, চিনি, চাল আরও বিভিন্ন ধরনের খাদ্যপণ্য আমদানি করতে হতো এবং হয়। শুধুমাত্র কৃষির মতো একটি গুরুত্বপূর্ণ খাতকে অবহেলা করে আমদানি নির্ভর কৃষি সৃষ্টির জন্য যারা দায়ী তাদের শাস্তি হওয়া উচিত। আসুন বাংলাদেশের বর্তমান কৃষি ও কৃষিপণ্যের আমদানি, উৎপাদন, চাহিদা, সরবরাহ ও ভারতের দাদাগিরি নিয়ে কিছু ঘটে যাওয়া ঘটনা এই ভিডিওতে তুলে ধরি। গত শুক্রবার দুপুরে মিয়ানমার থেকে সরকারি উদ্যোগে আমদানি করা চালের প্রথম দুটি চালান নিয়ে চট্টগ্রাম বন্দর জেটিতে পৌঁছেছে দুটি জাহাজ। মিয়ানমার থেকে সরকারি পর্যায়ে যে ১ লাখ টন চাল কেনা হচ্ছে তার প্রথম দুটি চালান এই জাহাজে আনা হয়েছে। মিয়ানমার রাইস ফেডারেশন চালের সরবরাহ করেছে। প্রতি টন চালের দাম ধরা হয়েছে ৫১৫ মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় মোট দাম পড়বে ৬১৮ কোটি টাকা। দুটি জাহাজের একটি এমভি গোল্ডেন স্টার জাহাজে আমদানি করা চাল হয়েছে ২২,০০০ টন। অপরদিকে এমভি MSCN ১৯ জাহাজে রয়েছে ২,৫০০ টন চাল। সব মিলিয়ে দুটি জাহাজে প্রায় ২৪,৫০০ টন চাল রয়েছে। ২০২৫ সালের ১৪ জানুয়ারি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে G2G ভিত্তিতে আতপ চাল আমদানির জন্য একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সচিবালয়ে অনুষ্ঠিত এই চুক্তিতে খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল খালেক এবং ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের চেয়ারম্যান সৈয়দ রাফিউল বশির শাহ স্বাক্ষর করেন। শুধুমাত্র চাল নয়, বাংলাদেশ এখন পেঁয়াজ, আলু, চিনি এবং সব ধরনের দ্রব্যের আমদানির জন্য ভারতের বিকল্প খুঁজছে। কারণ ভারতের সাথে এখন আর বন্ধুত্বের সম্পর্ক দেখা যাচ্ছে না। টাকার বিনিময়ে ভারত আর ১০টা দেশের মতো বাংলাদেশের কাছেও পণ্য বিক্রি করে, কিন্তু তাদের গতি মিডিয়া ভারতের BGB নেতাদের উস্কানিমূলক কথা শুনে মনে হয় তারা চাল, ডাল, আলু ফ্রিতে খয়রাতি বা দান করেছে। দুটি দেশের মধ্যে ৫ আগস্টের পরে সম্পর্ক খারাপের কারণে বাংলাদেশ বিকল্প সরবরাহকারী দেশের সন্ধান করছে। এরকমই কালের কণ্ঠের একটি প্রতিবেদনে উঠে এসেছে।
পাকিস্তান, মায়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ডের সঙ্গে চাল আনার ব্যাপারে যোগাযোগ চলছে। তাছাড়া রাশিয়া, ইউক্রেন, ব্রাজিল, আর্জেন্টিনা ও বুলগেরিয়া থেকে কয়েক লাখ টন গম কেনার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আলু, পেঁয়াজের ক্ষেত্রে ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে Bangladesh Trade and Tariff Commission BTTC একটি প্রতিবেদন দিয়েছে, যেখানে বলা হয়েছে আলু ও পেঁয়াজের আমদানিতে ভারতের ওপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। আমদানি এবং বাজার মনিটরিংয়ে জোর দিয়েছে সংশ্লিষ্ট ব্যক্তিরা। ভারতের পাশাপাশি আরও কিছু দেশ চিহ্নিত করেছে সরকার। এই নিয়ে Bangladesh Trade and Tariff Commission BTTC গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ে। আলু ও পেঁয়াজের এই দুই পণ্যের আমদানিকারক, উৎপাদক, পাইকার, কৃষিপণ্যর মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের গত বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার জামাল মিয়া তার ২ বিঘা জমিতে নাসিক N53 গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করেছেন। প্রতি বিঘায় তার ফলন ৩ টন, যার অর্ধেক দিয়েই উৎপাদন খরচ উনি তুলে ফেলেছেন এবং এই এক একটি পেঁয়াজের ওজন ১৫০ থেকে ২০০ গ্রাম। এই পেঁয়াজ ৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এ ধরনের পেঁয়াজ ১২ মাস চাষ করা যায়। বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের কৃষকেরা এখন চিন্তা করছে কিভাবে আলু পেঁয়াজ আমদানি নির্ভরশীলতা কমিয়ে আনা যায়। এ ব্যাপারে সরকারি উদ্যোগ উল্লেখযোগ্য। পেঁয়াজের উৎপাদন বৃদ্ধি ও আমদানি নির্ভরশীলতা কমাতে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। কৃষি বিভাগের সঙ্গে সমন্বয় করে দেশীয় উৎপাদন বাড়ানোর পরিকল্পনা হচ্ছে। পাশাপাশি পেঁয়াজ আমদানিতে পচন রোধে কিভাবে ব্যবহার উপযোগী পেঁয়াজ আনা যায় সেই সমস্যা নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা চলছে। প্রতি বছর বাংলাদেশে পেঁয়াজের চাহিদা ৩৫ থেকে ৩৬ লাখ মেট্রিক টন। গত বছর পেঁয়াজ উৎপাদন হয়েছে ৩২ লাখ মেট্রিক টন। এ থেকে বোঝা যায় বিদেশ থেকে আমদানি করার প্রয়োজন ৫ থেকে ৬ লাখ মেট্রিক টন পেঁয়াজ। কিন্তু ভারত থেকে আমাদের আমদানি করতে হয় ১০ লাখ মেট্রিক টন এবং ২৩-২৪ অর্থ বছরে ২০ কোটি ডলারের পণ্য পাঠিয়েছে ভারত। কৃষকরা বারবার দাবি জানিয়েছেন যেন সরকারিভাবে এ ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এ ব্যাপারে গত সরকারের কোনো আগ্রহই লক্ষ্য করা যায়নি। তারা আগ্রহ দিয়েছে ভারতের কাছ থেকে আমদানি করার ক্ষেত্রে। কৃষি বিভাগের তথ্য মতে ২৩ থেকে ২৪ অর্থ বছরে দেশে পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ৩৬ লাখ টন, উৎপাদন হয়েছে ৩৪.১৭ লাখ টন। তবে পচনশীলতা ও সংরক্ষণ সমস্যার কারণে প্রায় ৩০% পেঁয়াজ নষ্ট হয়। ফলে প্রকৃত উৎপাদন দাঁড়ায় ২৪ লাখ টন। দেশের বাৎসরিক চাহিদা প্রায় ৩২ লাখ টন। তাই ঘাটতি মেটাতে পাকিস্তান, ভারত, চীন, তুরস্ক থেকে পেঁয়াজ আমদানি করতে হয়। কিন্তু এর কারণ কি?
আমরা কি অতিরিক্ত পেঁয়াজ আমদানি করেছি এদের থেকে? এর পেছনে শুধুমাত্র একটাই কারণ, ফসল সংরক্ষণ ব্যবস্থার অভাব, যার কারণে একটি বড় অংশ ফসল প্রতি বছর নষ্ট হয়েছে। কেন আজ ভারতের বিকল্প খুঁজতে হচ্ছে বাংলাদেশকে? এর উত্তর স্পষ্ট। পশ্চিমবঙ্গ রাজ্যের বিজেপি সভাপতি শুভেন্দু অধিকারী 2 ডিসেম্বর 2024 সালে পেট্রাপোল বন্দর থেকে ঘোষণা করেন যে ইসকন বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তি না দিলে পেট্রাপোল বন্দর দিয়ে বাংলাদেশে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। তিনি বলেন, বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, না হলে বাংলাদেশের সকল প্রকার আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। অন্যদিকে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সাবেক সভাপতি এবং সংসদ সদস্য দিলীপ ঘোষ 3 জানুয়ারি 2025 সালে তার ফেসবুক পেজে বাংলাদেশি পণ্য বয়কটের আহ্বান জানান। তিনি বলেন, আমাদের দেশে বাংলাদেশি পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে ভারত বিরোধী কাজ করছে বাংলাদেশ, তাই বাংলাদেশি পণ্য কেনা বন্ধ করা উচিত। বিজেপি নেতাদের এই হুঙ্কারের প্রতিবাদ স্বরূপ বাংলাদেশ নাগরিক সমাজের প্রতিনিধিরা ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী অপপ্রচারের নিন্দা জানিয়েছেন। 53 জন নাগরিক এক যৌথ বিবৃতিতে এ ধরনের অপপ্রচারের উদ্বেগ প্রকাশ করেছেন এবং ফ্যাসিজমের বিরুদ্ধে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন। ভারতীয় পণ্য ছাড়া বাংলাদেশ অচল নয়, শুধু কিছু উদ্যোগের প্রয়োজন, যা ইতিমধ্যে নেওয়া শুরু হয়েছে। পেঁয়াজ, আলু, চাল, চিনির জন্য শুধুমাত্র ভারতের কাছে নয়, পৃথিবীতে আরও অনেক দেশ রয়েছে তাদের কাছ থেকে আমদানি করছে। এখন বাংলাদেশ এবং তারাও প্রস্তুত বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে। পরিশেষে একটাই কথা, বাংলাদেশকে কৃষিখাতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার বিকল্প নেই। দেশের প্রতিটি ইঞ্চিতে চাষ করতে হবে বছরের 12 মাস। উন্নত আধুনিক পদ্ধতির কৃষি ব্যবস্থা ও বিজ্ঞানসম্মত চাষ পদ্ধতি ছড়িয়ে দিতে হবে বাংলাদেশের আনাচে কানাচে। কৃষকরা ও মৎস্যজীবীরা যেন গোলা ভরা ধান, শস্য ভরা ক্ষেত, পুকুর ভরা মাছের স্বনির্ভর বাংলাদেশ করতে পারে তা নিশ্চিত করতে হবে অতি দ্রুত। ঠিক তেমনি উন্নত কম্পিউটার প্রযুক্তির অ্যাপস ও সফটওয়্যার ব্যবহারে কৃষি পণ্যের উৎপাদন, চাহিদা, বিতরণ এবং বাজার সংকট মোকাবেলার সিদ্ধান্ত নিতে দ্রুত সাহায্য করবে। এই পেশায় জড়িত সবাইকে সেরূপ ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে গ্রহণ করতে হবে। আর জনগণের নাভিশ্বাস সৃষ্টিকারী ব্যবসায়ীদের সিন্ডিকেটকে ভাঙতে হবে নিজেদের জন্য। যেই দলের এই অসাধু ব্যবসায়ীরা পণ্য অন্যায়ভাবে মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি করে সিন্ডিকেট পরিচালনা করবে, সেসব মজুতদারদের শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে সেসব রাজনৈতিক দলগুলোকেও শাস্তির আওতায় আনতে হবে। আমদানি না হোক আর, দেশের উৎপাদিত চাল, ডাল, চিনি, পেঁয়াজ, মরিচ, আলু, মশলা, মাছ দেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হোক, বৈদেশিক মুদ্রা আয় করুক বাংলাদেশ। আমজনতার এটাই স্বপ্ন। আরও একটা বিষয় ভাবা জরুরি, ভারতের নদী আগ্রাসন থেকে কৃষি ও মৎস্যশিল্প যেন বাঁচে। তিস্তা, ফারাক্কা, ফেনী নদী সহ বাংলাদেশ ভারতের অভিন্ন নদীর ন্যায্য হিস্সা বাংলাদেশ পাক।
শুকনো মৌসুমে পানি না দিয়ে বাংলাদেশকে মরুভূমি করার চক্রান্ত ও বর্ষায় পানি ছেড়ে বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দেবার ভারতের দুষ্টু চিন্তা ও কর্ম আন্তর্জাতিক মহলে উপস্থাপন করা জরুরি। এক্ষেত্রে তিস্তা, ফারাক্কা, ফেনী নদীসহ আক্রান্ত নদীর পানি ব্যবস্থাপনার জন্য চীনের সাহায্যে গড়ে উঠুক তিস্তা প্রকল্পের মতো ৫৪টি নদী রক্ষার প্রকল্প। এতে বাংলাদেশের নদী বাঁচবে, বাংলাদেশের কৃষক ও কৃষি বাঁচবে, বাঁচবে বাংলাদেশের ভবিষ্যৎ।